Yeah, I mean, that was the plan. Knowing the youngsters was always the plan.
১৩ কোটিতে রিশাদকে চায় মুম্বাই। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। ফ্রাঞ্চাইজি লিগের শিরোপা জিততে চান? তাহলে এখনই যোগাযোগ করুন রিশাদ হোসেনের এজেন্টের সঙ্গে, কারণ সাম্প্রতিক পরিসংখ্যান বলছে যে দলেই রিশাদ সেখানেই ট্রফি। মাত্র ২ বছরের আন্তর্জাতিক অভিজ্ঞতা, তবে টি-20 ফ্রাঞ্চাইজি ক্রিকেটে rishad hossain এখন এক অনন্য নাম। শেষ ১২ মাসে তিনি যেসব দলের অংশ ছিলেন সব কটি টুর্নামেন্ট শেষে চ্যাম্পিয়ন। খেলুক বা না খেলুক, দলের সাফল্যে রিশাদের উপস্থিতি যেন হয়ে উঠেছে সৌভাগ্যের প্রতীক। আর অন্যদিকে পিএসএল এ নিজের বোলিং এর প্রমাণ দিয়েছেন rishad hossain, যার ফলে ৩০ তারিখ গুজরাট টাইটান্সের বিপক্ষে ম্যাচের আগেই এই লেগিকে দলে চান মুম্বাই ইন্ডিয়ান্সের মালকিন। ইতোমধ্যেই বিসিবি ফারুক আহমেদের সঙ্গে এ বিষয় নিয়ে কথাও বলেন তারা। সবকিছু ঠিকঠাক থাকলে প্রথমবারের মতো গুজরাট টাইটান্সের বিপক্ষে দেখা যাবে এই ভাগ্যবান খেলোয়াড়কে। তো দর্শক, পিএসএল এর পর এবার আইপিএল এ নিজেকে প্রমাণ করতে পারবে তো রিশাদ? কি মনে হয় আপনাদের? তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।